আমি গ্যারান্টি ছাড়া মাল বেচছি না। আমার নাম ওই মধু, মধু হইব মধু মধু।
ঢাকার প্রাণকেন্দ্র করওয়ান বাজার, যেখানে হাজার মানুষের যাতায়াত এবং নানা ধরনের ব্যবসা চলতে থাকে, সেখানে এক তরমুজ বিক্রেতা আছেন যিনি নিজের হাসি, আন্তরিকতা এবং জনপ্রিয় সংলাপের মাধ্যমে বিশেষ পরিচিত ইতোমধ্যেই হয়েছে। তার নাম মোহাম্মদ রনি। তার প্রতিদিনের কর্মব্যস্ততার মাঝে এই তরমুজ বিক্রেতা মিষ্টতা ছড়িয়ে দেন, তা তাকে করওয়ান বাজারের সকলের প্রিয় করে তুলেছে। মোহাম্মদ রনি একজন সাধারণ মানুষ। তিনি দীর্ঘ বছর ধরে করওয়ান বাজারে তরমুজ বিক্রি করে আসছেন। তার দোকানটি সেখানকার একটি গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠেছে। যদিও তার দোকানটি খুব বড় নয়, তবে তার হাস্যোজ্জ্বল মুখ এবং মিষ্টি কথাবার্তা তাকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখানে তার দোকান হতে চলে আসা কেউ একদম বিরক্ত বা নিরাশ হয় না। রনি জানেন যে ব্যবসা শুধু তরমুজ বিক্রি করে নয়, তার মধ্যে মানুষের প্রতি ভালোবাসা, আন্তরিকতা এবং হাসি মজা হওয়া উচিত।
চাচা হেনা কোথায়? চাচা চাচা হেনা কোথায়? চাচা
প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রনি তার দোকানেই থাকে। তার তরমুজের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যা হচ্ছে তাদের মিষ্টি স্বাদ। এই স্বাদও নয়, রনি তার ওই কিরে মধু মধু রসমালাই এই সংলাপের মাধ্যমে তরমুজ বিক্রি করেন, যা শুনে প্রতিটি গ্রাহক তার দোকানে আসেন এবং তার মিষ্টি কথাবার্তার আকর্ষণে তারা সঙ্গে কিছুটা হাসি ঠাট্টা উপভোগ করেন।
হেনা কোথায়? চাচা হেনা হেনা।
মোহাম্মদ রনি তার সিগনেচার সংলাপ ওই কিরে মধু মধু রসমালাই বলেন, কারণ এই তার তরমুজের স্বাদ এবং মিষ্টতা বোঝাতে সহায়ক। রনি তার কথা দিয়ে প্রমাণ করতে চান যে তার তরমুজ ঠিক রসমালাইয়ের মতোই মিষ্টি এবং সুস্বাদু। এই কথাটি তার তরমুজ বিক্রির প্রচারণার অংশ, যা গ্রাহকের কাছে একটি বিশেষ স্লোগান হয়ে উঠেছে। এটি শুধু একটি কথার প্রচারণা নয়, বরং একটি সম্পর্ক গড়ার মাধ্যম। রনি জানেন মিষ্টি কথা এবং হাসি মানুষকে আরও আকৃষ্ট করে। তার সংলাপ এবং হাস্যরসের মধ্যে যেন এক ধরনের স্নেহ এবং আন্তরিকতা পাওয়া যায়, যা ক্রেতাদের মন জয় করে নেয়। তাদের মনে একটি ভালো অনুভূতি রেখে তারা আবার রনির দোকানে ফিরে আসে। রনি কেবল একজন তরমুজ বিক্রেতা নন, তিনি করওয়ান বাজারের এক পরিচিত মুখ হয়ে উঠেছেন। তার দোকানে যে কেউ আসলে একটি আলাদা অভিজ্ঞতা লাভ করে। এটি তরমুজ কেনা নয়, বরং রনির সাথে কিছুটা সময় কাটানো, তার হাসি মুখে কথা বলা এবং সেই মিষ্টি সংলাপ শুনে চলে যাওয়ার অনুভূতি। তার দোকানে আসা গ্রাহকরা তার হাসি এবং আন্তরিকতার জন্য বরাবর ফিরে আসে। করওয়ান বাজারে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করলেও রনি তার দোকানে একটু আলাদা জায়গা সৃষ্টি করেছেন, যেখানে সবাই পায় আনন্দ এবং হাস্যোজ্জ্বল হাসি ঠাট্টার মুহূর্ত। মোহাম্মদ রনি একজন সত্যিকারের উদাহরণ, যিনি শুধু ব্যবসা করেন না, বরং মানবিক দিকগুলোও মনে রাখেন। তার হাসি, মিষ্টি কথাবার্তা এবং আন্তরিকতা তাকে শুধু তরমুজ বিক্রেতা হিসেবে নয়, বরং একটি সামাজিক ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
মোহাম্মদ রনি করওয়ান বাজারের সেই তরমুজ বিক্রেতা, যার মুখে প্রতিদিন শোনা যায় ওই কিরে মধু মধু রসমালাই। সংলাপ তার হাসি মুখ এবং আন্তরিকতা দিয়ে শুধু তরমুজ বিক্রি করেন না, বরং মানুষের মন জয় করেন। তার দোকান একটি ছোট্ট জায়গা হলেও এটি একটি সামাজিক কেন্দ্র হয়ে উঠেছে, যেখানে মানুষ আনন্দ, হাসি এবং মিষ্টি তরমুজের সাথে একটি ভালো সময় কাটায়। আর এভাবেই রনি তার পরিবার এবং জীবিকা নির্বাহের জন্য তরমুজ বিক্রির এই নতুন মাধ্যম সৃষ্টি করেছে, যার মাধ্যমে তিনি তার জীবিকা নির্বাহ এবং পরিবারের ভরণ পোষণ চালায়।